একশো চার পৃষ্ঠার নিজে করি এইট পয়েন্ট ফোরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি। এক নম্বর প্রশ্নটিতে বলেছে, আমি বাজার থেকে দুশো পঞ্চাশ গ্রাম উচ্ছে, পাঁচশো গ্রাম গাজর, এক কিগ্রা লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজন কিগ্রাতে নিয়ে যাই। তাহলে আমরা কি করলাম, এটাকে প্রথমে এখানে কিগ্রা এবং গ্রাম লিখে নিলাম। তাহলে উচ্ছে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম, গাজর পাঁচশো গ্রাম, লাউ এক কিগ্রা। তাহলে আমি সেই কিগ্রা এবং গ্রাম ঘর অনুসারে সেগুলো সাজিয়ে নিলাম। এবার উচ্ছে যেহেতু কিগ্রা নেই, তাহলে আমি এখানে শূন্য কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম ধরে নিলাম। গাজর পাঁচশো গ্রাম আছে, তাহলে এখানে আমি ধরে নিলাম শূন্য কিগ্রা পাঁচশো গ্রাম। আর লাউয়ের ক্ষেত্রে এক কিগ্রা, আর এখানে আমি শূন্য শূন্য গ্রাম করে দিলাম। তাহলে যেহেতু মোট বলেছে, তাহলে আমি এখানে যোগ করব। যোগ করলে কত হচ্ছে, শূন্য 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 যোগ করলে শূন্য হবে, পাঁচ শূন্য শূন্য যোগ করলে এখানে শূন্য হবে, দুই আর পাঁচ যোগ করলে সাত হবে, সাতের সঙ্গে শূন্য যোগ করলে এখানে সাত হবে, আর এখানে হবে এক, অর্থাৎ এক কিগ্রা সাতশো গ্রাম হলো। তাহলে এক কিগ্রা সাতশো গ্রাম মানে কি, এক কিগ্রায় হচ্ছে এক হাজার গ্রাম আর সাতশো গ্রাম, তাহলে এক হাজার সাতশো গ্রাম। তাহলে এখানে এই এক হাজার সাতশো গ্রাম, তাহলে আমরা এই এক হাজার সাতশো গ্রামটাকে আমরা এইভাবে করতে পারি, এক কিগ্রা সাতশো গ্রাম। এই সাতশো গ্রামকে যখনই আমরা কিগ্রাতে নিয়ে যাব, তাহলে এটাকে হাজার দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে হবে কি এক দশমিক সাত কিগ্রা। তাহলে আমি উত্তরটা লিখব, আমার কেনা আনাজের মোট ওজন এক দশমিক সাত কিগ্রা। এবার দু নম্বর প্রশ্নটাতে বলছে বাহান বাহাত্তর সেন্টিমিটারকে বাহাত্তর সেন্টিগ্রামকে দু মিলিগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে বাহাত্তর সেন্টিগ্রাম, সেন্টিগ্রাম থেকে যখন আমরা মিলিগ্রামে যাব তখন আমরা ডান দিকে এক ঘর যাব, অর্থাৎ ডান দিকে এক ঘর যাওয়া মানে হচ্ছে দশ দিয়ে গুণ করা। তাহলে বাহাত্তরের সঙ্গে আমরা দশ গুণ করব, সেটা হয়ে যাবে মিলিগ্রাম। তাহলে বাহাত্তরের সঙ্গে দশ গুণ করলে হবে সাতশো কুড়ি মিলিগ্রাম। এবার এখানে একটা ছক রয়েছে তিন নম্বর প্রশ্নটাতে, সেখানে বলেছে ছয় নয় দশমিক দুই গ্রামকে ডেসিগ্রামে প্রকাশ করতে হবে, ডেকাগ্রামে প্রকাশ করতে হবে, হেক্টোগ্রাম এবং সেন্টিগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কীভাবে করব, এখানে ছয় নয় দশমিক দুই গ্রামকে আমরা সেন্টিগ্রামে ডেসিগ্রামে প্রকাশ করতে গেলে দেখো গ্রাম থেকে আমরা যখন ডেসিগ্রামে যাব তাহলে আমরা এক ঘর ডান দিকে যাব। কীরকম, গ্রাম কিগ্রা হেগ্রা ডেকাগ্রা গ্রা ডেসিগ্রা, অর্থাৎ গ্রাম থেকে ডেসিগ্রা গেলে এক ঘর, সেই জন্য আমরা দশ দিয়ে গুণ করব। দশ দিয়ে গুণ করলে কী হবে, দশমিক বিন্দুটা এক ডান দিকে এক ঘর সরে যাবে। তাহলে এখানে দশমিক ডান দিকে এক ঘর সরে গেলে এখানে দুইয়ের পরে দশমিকটা হবে, অর্থাৎ এখানে হবে ছয় নয় দুই ডেসিগ্রাম।
এবার পরেরটাতে রয়েছে ডেকাগ্রামে প্রকাশ করতে হবে, অর্থাৎ গ্রাম থেকে ডেকাগ্রাম। এই গ্রাম থেকে ডেকাগ্রাম আমরা যদি ইয়ে এককটা পড়ে দেখি তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, অর্থাৎ হেক্টোগ্রাম ডেকাগ্রামের পরে গ্রাম, অর্থাৎ গ্রাম থেকে ডেকাগ্রাম গেলে আমাদের বাঁ দিকে এক ঘর সরে যেতে হবে। তাহলে বাঁ দিকে এক ঘর সরে গেলে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে। এবার দশ দিয়ে যেহেতু ভাগ করব তাহলে দশের ঘরে একটা শূন্য আছে, তার মানে হচ্ছে আমাদের দশমিক বিন্দু সরণটা বাঁ দিকে এক ঘর হয়ে যাবে, অর্থাৎ দশমিক বিন্দু আমাদের ছয়ের পরে হয়ে যাবে। এখানে হবে ছয় দশমিক নয় দুই ডেকাগ্রাম। এবার আবার বলেছে আমাদের কি হেক্টোগ্রামে প্রকাশ করতে বলেছে, তাহলে হেক্টোগ্রাম দেখো গ্রাম থেকে হেক্টোগ্রামে গেলে কিগ্রা, কিগ্রা, তারপরে হেগ্রা, হেগ্রা মানে হচ্ছে হেক্টোগ্রাম, তাহলে কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, গ্রা, অর্থাৎ গ্রাম থেকে হেক্টোগ্রামে যেতে হলে আমাদের দু ঘর বাঁ দিকে যেতে হচ্ছে। তাহলে দু ঘর বাঁ দিকে মানে হচ্ছে দশ গুণ দশ অর্থাৎ একশো, একশো দিয়ে আমরা ভাগ করব, সেক্ষেত্রে দু ঘর দশমিকটা বাঁ দিকে সরে যাবে, অর্থাৎ এখানে দেখো এখানে দু ঘর সরে গেলে নয় এবং ছয়ের বাঁ দিকে যাবে, অর্থাৎ শূন্য দশমিক ছয় নয় দুই হেক্টোগ্রাম হবে। এবার আমরা যদি সেন্টিগ্রামে যাই তাহলে সেন্টিগ্রামে গেলে গ্রামের পরে সেন্টিগ্রাম যেতে হবে, গ্রামের পরে সেন্টিগ্রাম গেলে কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, গ্রা, তারপরে কি কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, গ্রা, ডেসিগ্রা, সেন্টিগ্রা, ডেসিগ্রা, সেন্টিগ্রা, অর্থাৎ দু ঘর যেতে হচ্ছে। তাহলে দু ঘর যাওয়া মানে হচ্ছে দশ গুণ দশ মানে একশো, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো দিয়ে গুণ করলে আমাদের দু ঘর দশমিক সংখ্যা ডান দিকে সরে যাবে। দেখো দশমিকের পরে এখানে এক ঘর আছে, তাহলে আমাদের আরেকটা ঘর লাগবে, অর্থাৎ এখানে হবে ছয় নয় দুই শূন্য সেন্টিগ্রাম হয়ে গেল। এবার চার নম্বর প্রশ্নটা কি বলেছে, বিয়াল্লিশ কিগ্রা পাঁচশো ডেকাগ্রামকে আমাদের ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তাহলে বিয়াল্লিশ কিগ্রা থেকে ডেকাগ্রা, অর্থাৎ বিয়াল্লিশ কিগ্রা, কিগ্রা, হেগ্রা, ডেকাগ্রা, অর্থাৎ বাঁ ডান দিকে আমাদের দু ঘর সরে যেতে হচ্ছে কিগ্রা থেকে ডেকাগ্রামে নিতে হলে, অর্থাৎ বিয়াল্লিশকে আমরা একশো দিয়ে গুণ করব, তার সঙ্গে আরও পনেরো যোগ করে দেবো। তাহলে এখানে বিয়াল্লিশ গুণ একশো যোগ পনেরো ডেকাগ্রা হলো। এবার বিয়াল্লিশের সঙ্গে একশো গুণ করলে কত হবে, চার হাজার দুশো হবে যোগ পনেরো, তাহলে চার হাজার দুশো যোগ পনেরো ডেকাগ্রা হলো, এটাকে যোগ করলে কত হবে চার হাজার দুশো পনেরো ডেকাগ্রা। এবার আট নম্বর প্রশ্নটাতে বলেছে, চার নম্বর হয়ে গেল, এখন পাঁচ নম্বর। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে আমি দু লিটার দুধ কিনেছি, কত লিটার দুধ কিনলাম হিসাব করি। দু লিটার দুধ কিনেছি, কত কিলো লিটার দুধ কিনে কিনলাম হিসাব করি। তাহলে কিলো লিটার, লিটার থেকে যখন কিলো লিটারে যাবো তার মানে আমাদেরকে বাঁ দিকে সরে যেতে হচ্ছে কত, তিন ঘর। তিন ঘর মানে হচ্ছে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা দুইকে যদি এক হাজার দিয়ে ভাগ করি সেটা হবে লিটার থেকে কিলো লিটার, তাহলে হয়ে যাবে এখানে দশমিক শূন্য শূন্য দুই কিলোলিটার। এবার ছয় নম্বর প্রশ্নটাতে বলেছে চার দশমিক নয় এক কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যেতে হবে। তাহলে দেখো কিলোলিটার থেকে সেন্টিলিটারে যখন নিয়ে যাব, আমাদের এখানে দেখো কিলোলিটার থেকে যখন সেন্টিলিটার অর্থাৎ এই ঘরে যেতে হবে, তাহলে কটা ঘর যাচ্ছে? একটা ঘর, দুটা ঘর, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ পাঁচটে দশ দিয়ে গুণ করতে হবে। পাঁচটে দশ দিয়ে গুণ করা মানে হচ্ছে একের পরে এক, দুই, তিন, চার, পাঁচটা শূন্য থাকবে। তাহলে আমরা এখানে কি করব, এক লিখে পাঁচটা শূন্য দেবো, এক, দুই, তিন, চার, পাঁচ। এখন দশমিক বিন্দুটা আমাদের পাঁচ ঘর সরে যাবে, তা এখানে দু ঘর আছে, তাহলে আমাদের আরও তিনটে ঘর দিলে হয়ে যাবে, অর্থাৎ তিনটে শূন্য তুললে হয়ে যাবে, অর্থাৎ চার নয় এক, এখানে তিনটে শূন্য হয়ে গেল। এটা হয়ে গেল আমাদের কিলোলিটার থেকে সেন্টিলিটার। এবার সাত নম্বরে কি বলেছে? বলেছে পাঁচ লিটার নয় সেন্টিলিটারকে সেন্টিলিটারে নিয়ে যাই। তাহলে লিটার থেকে সেন্টিলিটার, দেখো লিটার থেকে সেন্টিলিটার মানে হচ্ছে কি, লিটার থেকে যদি আমরা সেন্টিলিটারে যাই তাহলে দেখো মিটার মানে হচ্ছে লিটার, লিটার থেকে ডেসিলিটার, সেন্টিলিটার, অর্থাৎ দুটো দশ গুণ করতে হবে, ডান দিকে যাবে, অর্থাৎ একশো দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে পাঁচ গুণ এখানে দিব একশো, তার সঙ্গে আমরা নয় সেন্টিলিটারকে যোগ করব। তাহলে পাঁচের সঙ্গে একশো গুণ করলে কত হবে? পাঁচশো হবে এখানে, যোগ নয় সেন্টিলিটার, অর্থাৎ কত হবে? পাঁচশো নয় সেন্টিলিটার। তাহলে এখানে হবে পাঁচশো নয় সেন্টিলিটার। এবার আট নম্বর প্রশ্নটা কি বলেছে? আট নম্বর প্রশ্নটিতে বলেছে যে গোপালদার চায়ের দোকানে রোজ পঞ্চান্ন লিটার দুধ লাগে, এক সপ্তাহে গোপালদা কত লিটার দুধ নেন হিসাব করি। তাহলে এখানে আমি লিখে নিলাম যে দোকানে রোজ দুধ লাগে পঞ্চান্ন লিটার, তাহলে দোকানে এক সপ্তাহ, এক সপ্তাহ মানে কত? সাত দিন, অর্থাৎ সাত দিয়ে আমাদের এই পঞ্চান্নকে গুণ করলে আমরা পেয়ে যাব এক সপ্তাহে তার কত লিটার দুধ লাগে। তাহলে এখানে আমি কি করব, পঞ্চান্ন গুণ সাত লিটার হয়ে গেল, অর্থাৎ এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, তার মানে হচ্ছে তিনশো পঁচাশি লিটার সপ্তাহে তার মোট দুধ লাগে। এবার সাত ন নম্বর প্রশ্নটা বলেছে সাত লিটার থেকে ডেকা লিটারে নিয়ে যেতে হবে। দেখো সাত লিটার থেকে ডেকা লিটার, লিটার থেকে ডেকা লিটার মানে হচ্ছে আমাদের বাঁ দিকে এক ঘর সরে যাওয়া, অর্থাৎ দেখো কিলি অর্থাৎ কিলোলিটার, হেক্টোলিটার, কিলি হেলি ডেকালি, তার মানে ডেকা লিটার থেকে লিটার হয় বাঁ দিকে, তার মানে লিটার থেকে ডেকালিটারে যেতে হলে আমাদের বাঁ দিকে এক ঘর সরে যেতে হচ্ছে, অর্থাৎ দশ দিয়ে আমরা ভাগ করবো, সেক্ষেত্রে দশমিক বিন্দু সরণটা আমাদের বাঁ দিকে এক ঘর হয়ে গেলে শূন্য দশমিক সাত ডেকালিটার হয়ে যাবে। এবার কি বলেছে দশ নম্বরে, দুই তিন দশমিক নয় ছয় ডেসিলিটারকে আমাদের ডেকালিটারে নিয়ে যেতে হবে। ডেসিলিটার থেকে ডেকালিটারে নিতে গেলে আমাদের দু ঘর বাঁ দিকে সরে যাবে। দেখো এখানে কি বলেছে, ডেসিলিটার থেকে ডেকালিটার, তাহলে ডেসিলিটার, ডেসিলিটারের ঘর কোনটা? এখানে ডেসিলিটার, ডেসিলিটার থেকে ডেকালিটার, দেখো দু ঘর বাঁ দিকে সরে যাচ্ছে মানে হচ্ছে একশো, একশো দশ আর দশ অর্থাৎ একশো, একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো দিয়ে ভাগ করলে এখানে আমরা যদি দুই তিন দশমিক নয় ছয়কে একশো দিয়ে ভাগ করি তাহলে দুটো ঘর শূন্য, অর্থাৎ দশমিক বিন্দু সরণ দু দুটো ঘর বাঁ দিকে হয়ে যাবে, সেক্ষেত্রে শূন্য দশমিক দুই তিন নয় ছয় ডেকালিটার। এবার এগারো নম্বরটাতে কি বলেছে, চার দশমিক শূন্য সাত লিটারকে আমাদের নিতে হবে মিলিলিটার। তাহলে লিটার থেকে মিলিলিটার নিতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ বা ডান দিকে আমাদের তিন ঘর সরে যাবে। সেক্ষেত্রে আমরা এক হাজার দিয়ে যদি আমরা গুণ করি তাহলে দশমিক বিন্দু সরণ কত হবে, তিন ঘর হয়ে যাবে। এখানে দেখো দুই ঘর আছে, আমাদের আর একটা ঘর দরকার, তাহলে এখানে হবে চার শূন্য সাত শূন্য মিলিলিটার। এবার কি বলেছে, তেষট্টি হেক্টোলিটার থেকে আমাদের ডেসিলিটারে কনভার্ট করতে হবে। দেখো হেক্টোলিটার থেকে যখন আমরা ডেসিলিটারে নিয়ে যাব তখন আমাদের কত হচ্ছে, এখানে দেখো হেক্টর থেকে আমাদের ডেসি নিয়ে আসতে হবে, অর্থাৎ একটা দশ, দুটা দশ, তিনটা দশ, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এক হাজার দিয়ে যদি গুণ করি তাহলে তেষট্টির সঙ্গে এক হাজার দিয়ে গুণ করলে কত হবে, তেষট্টি হাজার হয়ে যাবে। তাহলে এখানে হবে তেষট্টি হাজার ডেসিলিটার। এবার সবশেষে যে অঙ্কটা রয়েছে তেরো নম্বর, সেখানে বলেছে দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত লিটারকে মিলিলিটার নিয়ে যেতে হবে। তো লিটার থেকে মিলিলিটারে নিতে হলে আমাদের কী করতে হবে, এক হাজার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিনটে ঘর যাবে। তিনটে ঘর মানে হচ্ছে দশ দশ করে তিনবার গুণ করলে এক হাজার হয়, সেই জন্য আমাদের এখানে তিনটে ঘর, তিনটে দশমিক ঘর ডান দিকে সরে যাবে। তাহলে এখানে দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর আছে, অতএব আমাদের দশমিক বিন্দুটা হবে কোথায় গিয়ে, দুই এক দুই তিন পাঁচ ছয় সাতের পরে। তো এখানে আমাদের দশমিক না দিলেও চলবে। তার মানে হচ্ছে কত, আমাদের দুই এক দুই তিন দশমিক পাঁচ ছয় সাত লিটারকে আমরা প্রকাশ করব দুই এক দুই তিন পাঁচ ছয় সাত মিলিলিটারে।